রাঙামাটির প্রবারণা উৎসবে অ্যাডভোকেট দীপেন দেওয়ান। দেশের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে জেলায় যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় বিভিন্ন বৌদ্ধ বিহার ও শাখা বনবিহারগুলোতে উদযাপিত হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে 6 অক্টোবর সোমবার সকাল 7টা থেকে রাঙ্গামাটির রাজবন বিহার সহ বৌদ্ধ বিহারগুলোতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সহ দানানুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে রাঙামাটির রাজবন বিহার প্রাঙ্গণে বুদ্ধ পতাকা উত্তোলন, ভিক্ষু সংঘের পিণ্ডদান ও প্রাতরাশ, মঙ্গলসূত্র পাঠ, বুদ্ধ পূজা, পঞ্চশীল প্রার্থনা, মহাসংঘদান, প্রদীপ পূজা, হাজার বাতিদান, ফানুস দান সহ বিভিন্ন দানানুষ্ঠানের আয়োজন করা হয়। দায়ক দায়িকাদের উদ্দেশ্যে ধর্মীয় দেশনা প্রদান করেন রাজবন বিহারের আবাসিক প্রধান ও বনভন্তের প্রধান শিষ্য প্রজ্ঞালঙ্কার মহাস্থবির। বিহারের উপাসক উপাসিকা পরিষদের সহসভাপতি নিরূপা দেওয়ানের সভাপতিত্বে ধর্মীয় অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সিনিয়র যুগ্ম জেলা জাজ অ্যাডভোকেট দীপেন দেওয়ান, জেলা প্রশাসক হাবিব উল্লাহ, পুলিশ সুপার এস.এম. ফরহাদ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সন্ধ্যায় হাজার বাতি প্রজ্বলন ও ফানুস উত্তোলনের মধ্য দিয়ে প্রবারণা পূর্ণিমা অনুষ্ঠানের সমাপ্তি হয়। এ সময় হাজার হাজার পুণ্যার্থীর সাধু সাধু ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো রাজবনবিহার প্রাঙ্গণ। শুভ প্রবারণা পূর্ণিমা উপলক্ষে রাজবনবিহার প্রাঙ্গণে পুণ্যার্থীর ঢল নামে। প্রবারণা উৎসব উপলক্ষে আজ সন্ধ্যা থেকে গ্রাম থেকে শহর, পাহাড় থেকে পাড়া, সবখানে প্রতিযোগিতা শুরু হয় ফানুস ওড়ানোর। পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবাই একত্র হয়ে আকাশে ওঠে আলোকিত ফানুস। এতে শুধু আকাশ নয়, মানুষের মনও ভরে ওঠে আলোর আনন্দে। Desk report, CHT TV.